হ্যাঁ, তুমি ধরে স্কিপ ইয়া করলে এটা থেকে মানে।
দেখতেই পারতেছেন আমরা এখন টমেটো সস দিয়ে দিচ্ছি। তো টমেটো সস দেওয়ার পর এখন সয়া সস দিচ্ছি। তো এখন দিব আমরা চিকেন পাউডার। তো এখন চিকেন পাউডার দিয়ে দিলাম। তো এরপর দেবো ফিশ সস, এই তো ফিশ সস দিয়ে দিলাম। তো পরিমাণ মতন আমরা লবণও দিয়ে দিব। এখন চিনি দিচ্ছি। তো ভালো করে আমরা ম্যাচিং করব হোয়াইট পেপার দিয়ে। তো ভালো করে ম্যাচিং করার পর তারপর ফ্রাইড রাইসটা আমরা টেস্ট করে নামিয়ে ফেলবো। তো দেখতেই পারতেছেন আমরা কিভাবে ফ্রাইড রাইস তৈরি করতেছি। আমাদের প্রথম পার্টও সারা হইতেছে, এটা দ্বিতীয় পার্ট। তো দেখতে পারতেছেন আমরা কিভাবে তৈরি করতেছি ভেজিটেবল ফ্রাইড রাইস। তো ভালো করে ম্যাচিং করতে হবে, ভালো করে ম্যাচিং না করলে ফ্রাইড রাইসের ভালো টেস্ট আসে না। অনেকক্ষণ মানে কি ম্যাচিং করতে হবে। তো এখন খেয়ে দেখবো কীরকম হয়েছে টেস্টটা। ওয়াও, সে হয়েছে। তো আমাদের ফ্রাইড রাইস হয়ে গেছে। তো আমরা ঢেলে দিলাম আমাদের ডিশে। তো আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।